একটা মৃত্যু, কিন্তু প্রশ্ন হাজারটা। আজ হাদির মৃত্যুতে শুধু একটি পরিবার নয়, স্তব্ধ হয়ে গেছে পুরো দেশ। কেউ বিশ্বাস করতে পারছে না, কেউ আবার রাগে ফেটে পড়ছে। রাস্তায় ক্ষোভ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন, আর মানুষের মুখে মুখে একটাই প্রশ্ন, এই মৃত্যু কি শুধু একটি ঘটনা, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কিছু? আজকের ভিডিওতে আমরা জানবো হাদি কে ছিলেন, কিভাবে এই মর্মান্তিক ঘটনাটা ঘটলো, কেন হঠাৎ করে পুরো দেশের পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে উঠলো, আর সামনে সত্যি কি ভয়াবহ কিছু অপেক্ষা করছে কিনা, এই সবকিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলোর উত্তর এখনো কেউ দিতে পারছে না। প্রথমে জানা দরকার হাদি কে ছিলেন, কেন তার মৃত্যু নিয়ে এত বড় প্রতিক্রিয়া তৈরি করলো। হাদি ছিলেন এমন একজন মানুষ যাকে ঘিরে আগে থেকে আলোচনা ছিল। সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সমর্থকদের কাছে তিনি ছিলেন সাহসী কণ্ঠ, আবার সমালোচকদের কাছে ছিলেন বিতর্কিত। কিন্তু এক বিষয়ে সবাই একমত, হাদি ছিলেন এমন একজন ব্যক্তি যার উপর হঠাৎ এমন পরিণতি আসবে তা কেউ কল্পনাও করতে পারেনি। এখন আসি সেই ঘটনার কথায়, যেটা আজ পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় হাদির উপর হামলা হয়। গুলির শব্দ, আতঙ্ক আর মুহূর্তের মধ্যে পরিস্থিতি পাল্টে যায়। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা চেষ্টা করেন সর্বোচ্চটা দেওয়ার। কিছু সময় ধরে আশার আলো ছিল, কিন্তু শেষ পর্যন্ত সে আশাটাও নিভে যায়। বাংলাদেশের জাতীয় গণমাধ্যমগুলোর আপডেট অনুযায়ী হাদি আর নেই। হাদি এই পৃথিবীর মায়া ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। আর এখান থেকে শুরু হয় নতুন অধ্যায়, শোক নয় বরং প্রশ্ন আর ক্ষোভের অধ্যায়। একজন মানুষের মৃত্যু দুঃখজনক, কিন্তু হাদির মৃত্যুর পর যা ঘটেছে সেটা শুধু শোকের মধ্যেই সীমাবদ্ধ নয়। সামাজিক মাধ্যমে মানুষ ক্ষেপে উঠেছে, রাস্তায় রাস্তায় ক্ষোভের কথা শোনা যাচ্ছে। অনেকেই বলছেন এটা কোনো সাধারণ ঘটনা হতেই পারে না। প্রশ্ন উঠছে, এত বড় একটি ঘটনায় কেন এখনো অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না? সবচেয়ে আলোচিত বিষয় এখন একটাই, জনতার আল্টিমেটাম। অনেক জায়গায় শোনা যাচ্ছে 24 ঘন্টার মধ্যে খুনিদের ধরতে হবে। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে বলছেন ব্যর্থ হলে রাজনৈতিকভাবে বড় সিদ্ধান্তের দাবি তোলা হবে। নেটিজেনরা ফেসবুকে পোস্টের মাধ্যমে জানাচ্ছে, আগামী 24 ঘন্টার ভিতরে যদি হাদি হত্যা মামলার বিচার না হয়, প্রচন্ড চাপ সৃষ্টি হবে। এই দাবিগুলো কতটা বাস্তবসম্মত, কতটা আবেগের বহিঃপ্রকাশ, সেটা এখন বড় প্রশ্ন। এখন আসি সবচেয়ে সংবেদনশীল জায়গায়। অনেকেই বলেছেন এই মৃত্যু কি কেবল ব্যক্তিগত শত্রুতার ফল, নাকি এর পেছনে আছে রাজনৈতিক হিসাব? অতীত অভিজ্ঞতা বলে আমাদের দেশে যখন কোনো হাই প্রোফাইল মৃত্যু হয়, তখন রাজনীতি সেখানে ঢুকে পড়ে। বিশ্লেষকদের মতে হাদির মৃত্যু হয়তো সেই পথে হাঁটছে। তবে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ ওঠেনি। এখন জনতার মাথায় একটাই কথাই বারবার খেলছে, আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? পুলিশ প্রশাসন থেকে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে তদন্ত চলছে, সম্ভাব্য সন্দেহজনকদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। কিন্তু জনগণের ভেতরে যে অস্থিরতা, সেটা কমানোর মতো দৃশ্যমান অগ্রগতি এখনো অনেকের চোখে পড়েনি। হাদির মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে এখন যে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখন অনেকের মনে প্রশ্ন, সামনে কি হতে চলেছে? যদি হাদি হত্যা মামলা দ্রুত সত্য উদ্ঘাটন না হয়, যদি মানুষের ক্ষোভের জবাব না আসে, তাহলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তবে একই সঙ্গে এটাও সত্য, উত্তেজনা বাড়লে ক্ষতি হবে সবারই। তাই এখন সবচেয়ে দরকার স্বচ্ছ তদন্ত এবং স্পষ্ট তথ্য। হাদির এই অকাল মৃত্যুতে আজকে পুরো বাংলাদেশ জুড়ে শোকের ছায়া বয়ে গেছে। হাদির মৃত্যু আবারও আমাদের সামনে বড় একটি কঠিন প্রশ্ন রেখে গেল। আমরা কি সত্য জানতে পারবো, নাকি প্রশ্নগুলো চাপা পড়ে যাবে সময়ের সাথে সাথে? একজন মানুষ চলে গেছে, কিন্তু তার মৃত্যুর দায়, তার সত্য, তার বিচার, এগুলো কি আমরা দেখতে পাবো? আপনার কি মনে হয় এই ঘটনার পুরো সত্য কি সামনে আসবে? ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, কারণ প্রশ্ন করা বন্ধ হলে সত্য হারিয়ে যাবে।